খাগড়াছড়িতে প্রাথমিক পর্যায়ে ক্ষুদ্র-নৃগোষ্ঠীর মাতৃভাষা শেখার কাজ চলছে ধীর লয়ে। ২০১৭ সালে প্রাক প্রাথমিক পর্যায়ে চট্টগ্রামে ও সমতলে ৫টি মাতৃভাষা শিক্ষা চালু হয়। তবে শিক্ষক ও ক্লাসের সময় স্বল্পতায় তা অনেকটাই স্থবির হয়ে পড়েছে। বখাগড়াছড়ি প্রতিনিধি চি মেং প্রু মারমার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রথম দফায় চাকমা, মারমা ও ত্রিপুরা এবং সমতলের সাদ্রি ও গারো সম্প্রদায়ের মাতৃভাষায় প্রাথমিক পর্যায়ে শিক্ষা কাজ চালু হয়। ২০১৭ সালে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে নিজ নিজ মাতৃভাষার বর্ণমালার বইও দেওয়া হয়। অনেক উৎসাহ নিয়ে কার্যক্রমটি শুরু হলেও এখন স্কুলগুলোতে এই কাজে অনেকটাই স্থবিরতা দেখা দিয়েছে। পেরাছড়া স্কুলে ভাষায় প্রশিক্ষণপ্রাপ্ত দুই শিক্ষকের একজন ছুটিতে আছেন, অন্যজন বদলি হয়ে গেছেন, তাই ভাষা শেখার ক্লাসটি আর হয় না।
চাকমা ভাষায় শিক্ষকটি বর্তমানে মাতৃত্ব ছুটিতে রয়েছেন, আর ত্রিপুরা ভাষায় শিক্ষকটি বদলি হয়ে গেছেন বলেই এখানে মাতৃভাষার পাঠদান ব্যাহত হচ্ছে।
কুকিছড়া সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষিকারা বলছেন, প্রত্যন্ত গ্রাম থেকে আসা শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি অঙ্ক শেখাতেই তাদের সময় চলে যায়।
আমাদের মাতৃভাষার জন্য আলাদা শিক্ষক নিয়োগ দেওয়া দরকার।
চাকমা ভাষা বিশেষজ্ঞরাও বলছেন, স্কুলগুলোতে এই কার্যক্রম তেমন চলছে না।
এটা সফলতার জন্য শিক্ষক, অভিভাবক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগিয়ে আসতে হবে।
শিক্ষা কর্মকর্তা জানিয়েছেন, ক্ষুদ্র-নৃগোষ্ঠীর মাতৃভাষার ক্লাস বাড়ানোর বিষয়টি নিয়ে ভাবা হচ্ছে।
কোনো কোনো জেলায় কোনো কোনো ইয়েতে হয়তো যে মাতৃভাষা শিক্ষার জন্য ওই ভাষাভাষী শিক্ষক নাই, তবে এটা লার্জ স্কেলে আরো মহৎ, আরো বৃহৎ উদ্যোগ নেওয়া উচিত বলে আমি মনে করি।
এখন সপ্তাহের প্রতি বৃহস্পতিবার স্কুলে ভাষা ও সংস্কৃতির ক্লাস হয়। ক্লাস আরও বাড়ানোর বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে। Banashree Dolly, desk report, Ekushey television.